হ্যালো বন্ধুরা, welcome back to my channel N R Arun official. তো চলে এসেছি আবার সেলাই মেলাতে। আমরা মেলা দেখতে এসেছি, আমি, আমার ছেলে, আমার মেয়ে, আরেকজন আছে পাশে। তো এসেছি আমরা মেলা দেখতে। এসে দেখতে পাচ্ছ এখন আমরা মেলাতে প্রবেশ করছি। আর এই যে দেখো আমার মেয়ে কি লোক, লোককে এত ভালছে যে আমার দিকে তাকাচ্ছে না, কিন্তু লোককে ভালছে এত মেলাতে। এই যে দেখতে পাচ্ছ, আর খাবারগুলো দেখে প্রথমেই লোভ লেগে গিয়েছিল। তো আমি খাবারগুলো দেখছিলাম এবং তোমাদেরকেও দেখাচ্ছিলাম যে দেখতে পাচ্ছ খাবারগুলো। তো এক তো এখন যাব আমরা সামনের দিকে এগিয়ে। ওখানে শিলাবতী প্রতিমা যাকে বলা হয়, প্রতিমা বসে, তো তো ওই প্রতিমাকে প্রণাম করব, তারপর আমরা মেলাতে প্রবেশ করব। তো এই যে রোডটা দেখতে পাচ্ছ, এই রোডটা সোজা সোজা গেলেই আমরা প্রতিমাটা দেখতে পাবো। তো পাশে অনেক কিছু দোকান বসেছে, তারপর ওগুলো আমরা দেখে দেখে যাচ্ছিলাম, তা একটু লেট হলো। তো এই যে দেখতে পাচ্ছ, আর ফাইনালি যেখানে প্রতিমাটা রাখা হয় তা সেই মন্দিরটা, এটা হচ্ছে গেটটা, আর ভিতরে আছে প্রতিমাটা। তো আমার মেয়েকে আমি কোলে নিয়েছিলাম, তাই আমি গেলাম না। তো আমার সাথে যে একজন গিয়েছিল তাকে বললাম, বলি যাও একটুকু প্রতিমাটা ভিডিও করে নিয়ে এসো। তো সে গিয়েছিল, আর এত লোক এত লোক, সেও যেতে পারছিল না। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর সে ফাইনালে গিয়েছিল, গিয়ে আর না সেও যেতে পারেনি, আবারও ফেরত এসেছিল আমার কাছে। বলছে একটু ভিড়টা কমুক, তারপর আমি প্রতিমাটার ছবি মানে ভিডিও করে এনে দেবো। তো এই যে ছোটো ছোটো যে শিলাবতীর ঠাকুরগুলো হয় সেগুলো রাখা ছিল। এখানে আমি আমার মেয়ে দাঁড়িয়ে আছি। তো আর ওখানে এত লোক, আর এই যে দেখতে পাচ্ছ প্রতিমাটা, কি সুন্দর না দৃশ্যটা অনেক। এটা হচ্ছে মা শিলাবতী, আর ওনার কি যেন নাম জানি না। আর এই যে ও সামনে আছে কালী মন্দির, শিব মন্দির, বজরংবলী। তো ওখানে গিয়ে আমি তোমাদের দর্শন করালাম এবং আমিও নিজে দর্শন করলাম। এটা হচ্ছে মা তারা, এটা বাবা ভোলানাথ, ওম নমঃ শিবায়। আর তার পাশে হচ্ছে বজরংবলী, এই যে বজরংবলী দেখতে পাচ্ছ। এখানে আরও আছে সামনে অনেক, ওই যে দেখতে পাচ্ছ আমার পেছন দিকে, ওইদিকে অনেক মন্দির আছে। তো ওদিকে আর গেলাম না, বাচ্চা নিয়ে তো ধকে যাচ্ছে। আর এখানে একটু দাঁড়ালাম, ভাবলাম ফুচকা খাবো, তারপর দেখছি দাদাটা কম ফুচকা দিচ্ছে, তাই ওখান থেকে সরে পড়লাম। আর এই যে গেট ছিল, তো আমরা ওর মেলাতে প্রবেশ করছি, মানে যেদিকে আর অনেক দোকান বসেছে সেদিকে যাচ্ছি। আর যেতেই আমরা ফুচকা খেয়ে নিলাম এই যে কাকুর কাছে। তো ফুচকা খেলাম আর প্রচণ্ড ঝাল লাগছিল। আর আমার মেয়ে শুয়ে দিয়েছে দেখো ফুচকা খাওয়ার পরে। ও একটু বসলাম, তারপর দেখছি ও শুয়ে দিয়েছে, তো ওকে নিয়েই আমরা গেলাম। আর সামনে যে দেখতে পাচ্ছ কত ভিড়, ভিড় আর পা দেওয়ার জায়গা নেই, এত ভিড়। তো এখন তাও একটু কম আছে, কিন্তু তাও এত ভিড় আছে ওই সামনের দিকে, আমরা একটু ফাঁকা জায়গায় আছি। তো ওই যে দেখতে পাচ্ছ ওই দিকে প্রচণ্ড ভিড় আছে। তো যে খেলনাগুলো বসেছে, আমার ছেলে বলছে এটাতে চাপো ওটাতে চাপো, আমি বলি না তুমি ছোট এখন চেপো না। আর এই যে আমার ছেলে খাবার খেতে বসেছে, চাউমিন খাচ্ছে। তারপর ও ভালছে, বলছে আর কি নেবো দেখি মা আমাকে কি দেবে। তো আমিও ভাবলাম কিছু খাই, আর আমার ছেলে ওখানে বসে আছে, তো ওরা ওখানে বসে থাকুক, আমি একটু খাই। তো ফুচকা খেতে গিয়েছিলাম, ফুচকা খেয়ে আসলাম। আর এই যে আমার মেয়ে, মেয়েকে কোলে নিয়ে এলাম, ও কাঁদছে, ও বিরক্তি লেগে গিয়েছে। তো যাচ্ছে, বলছে চলো এখান থেকে সরো। হ্যাঁ, আমি বলি না আমি ওখানেই থাকবো, সবাই দাদা আছে আমি সবাই আছি। তার আমার মেয়ে অনেক বিরক্তি হচ্ছে, আর প্রচণ্ড লোক, আর ও তো লোকের দিকেই তাকাচ্ছে, আমার দিকে তাকায় না। ও যখন যখন থেকে মানে মেলাতে প্রবেশ করছে ও এই একে একে ভালছে। বলো তো বন্ধুরা, আমি ওইদিকে তোমাদেরকে কি দেখালাম? ওখানে নাগর ওখানে নাগরদোলাটা যে চালাচ্ছিল না, তো ওটার লাইটটা খুব সুন্দর জ্বলছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর যে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়েছে, তাও দেখো অনেক সুন্দর লাগছিল মেলাতে। এই যে ভিউটা দেখো। আর ওখানে কিছু একটা হচ্ছিল, আমি গিয়েছিলাম কিন্তু বলে গেছি কি হয়েছে হতেছিল। তো এই যে দেখতে পাচ্ছ সামনে হয়তো কোনো প্রোগ্রাম হতেছিল, তো ওখানে কিছু প্রোগ্রাম হতেছিল, আমরা গিয়ে পাইনি। তো ওখান থেকে আমরা বেরিয়ে বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেলাম। আর এই যে দেখো লাইট জ্বলছে, অনেক সুন্দর লাগছিল। অনেকটাই সন্ধ্যা হয়েছিল, কিন্তু বোঝাচ্ছে না যে সন্ধ্যা হয়েছে বলে, মনে হচ্ছে যে বিকাল বিকালেই আছে। সন্ধ্যার সময় লাইটগুলো জ্বালিয়েছিল, তো খুব সুন্দর লাগছিল লাইটগুলো। আর আমার ছেলে তো কল কিছুতেই কলে চাপছে না, বলছে না আমি হেঁটে হেঁটে যাবো। আর সন্ধ্যা হয়ে গিয়েছে আর প্রচুর লোক, তাও কলে চাপছিল না। তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আর এই বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। তো যদি আমার ব্লগটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো টাটা বাই, আরও দেখা হবে পরে নেক্সট ব্লগে। এখনের মতো বাই, ভালো থেকো।
See you.